হে যুবক ভাই, দুনিয়ার মহাব্বতে পড়ে তুমি নিজের জীবনকে ধ্বংস করে দিচ্ছ। মনে রাখো, আল্লাহ তাআলা যখন তোমাকে বলবেন ওয়াশাবাবাকা ক্বাবলা হারামি, তোমার যৌবন বয়স তুমি কোন পথে ব্যয় করেছ, তখন যদি তুমি বলো আমি আমার যৌবন বয়স Free Fire, PUBG, Facebook, Instagram, Twitter, TikTok এগুলোতে ব্যয় করেছি, তখন তোমার কি অবস্থা হবে তুমি একটা বার চিন্তা করে দেখো। আমার ভাইরা, এই দুনিয়াতে চিরদিন থাকার জায়গা নয়, এই দুনিয়া থেকে চলে যেতে হবে, সবাইকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। তোমার মতো কত যুবক কবরে শুয়ে আছে, তোমার মতো কত যুবকের লাশ পচে মাটির সাথে মিশে গেছে, তোমার মতো কত যুবকের হাড় পর্যন্ত খুঁজে পাওয়া যায় না, তোমার মতো কত যুবক দুনিয়া থেকে অন্ধকার কবরে শায়িত আছে। সেই যুবকরাই তো সফল কাম, যারা দুনিয়াতে দুনিয়ার চিন্তা ভাবনা ধ্যান ধারণা বাদ দিয়ে তার নিজের জীবনকে রবের জন্য সঁপে দিয়েছে। সেই যুবক তো সফল কাম যে হাজারো ব্যস্ততার মধ্য থেকেও পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে নাই। সেই যুবকই তো সফল কাম যে হাজারো ব্যস্ততার মধ্যে থাকার পরেও রবের জিকির কখনো বলে নাই। সেই যুবকই তো সফল কাম যে কখনো অন্যায়ের কাছে মাথা নত করে নাই। সেই যুবকই তো সফল কাম যে নিজের জান এবং মাল দ্বারা সদা সর্বদা আল্লাহর জন্য প্রস্তুত ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যুবক ভাইরা, তুমি কি করবা যদি তোমার এই দুনিয়ার নেশাগ্রস্ত অবস্থায় তোমার মৃত্যু হয়? তুমি কি করবা যদি তোমার দুনিয়ার লালসা ভর্তি জীবন নিয়ে কবরে যাও? তুমি কি করবা? তোমার কি হবে যখন তোমাকে মুনকার নাকির জিজ্ঞেস করবে, মান রাব্বুকা, তোমার রব কে? ওমান নাবিয়ুকা, তোমার নবী কে? ওমান দীনুকা, তোমার দিন কি? দুনিয়াতে তো তুমি রবের হুকুম মানো নাই, দুনিয়াতে তুমি রাসূলের আদর্শের অনুসারী থাকো নাই, দুনিয়াতে তুমি ইসলামকে মানো নাই, তখন কি জবাব দিবে তুমি? তখন কি জবাব দেবে? শুধু বলবে লা আদরি, লা আদরি, আমি জানি না। সেই কঠিন পরিস্থিতিতে তোমাকে সাজা দেওয়ার জন্য জাহান্নামের সাথে তোমার কবরকে সংযুক্ত করে দেওয়া হবে।
কঠিন আযাব দিয়ে তোমাকে আক্রমণ করা হবে। আমার ভাই, তুমি তো আমার ভাই। কুল্লু মুসলিমি ইখওয়াতুন, প্রত্যেকটা মুসলমান আরেক মুসলমানের ভাই। ভাই, তোমাকে বলছি, ফিরে আসো আল্লাহর পথে, ফিরে আসো রবের পথে। তুমি জানো না তোমার 1 কেজি অক্সিজেন বেঁচে থাকার জন্য কত মূল্যবান। সেই অক্সিজেন তোমার রব, আমার রব তোমাকে আমাকে দান করছেন। তুমি যেই শক্তি দিয়ে যেই পাওয়ার দেখাও, তুমি যেই শক্তি দিয়ে তুমি দুনিয়ার লোভ লালসায় পড়ে আছো, এই শক্তি তোমার রব দিয়েছে। তুমি যেই সময়টুকু দিয়ে বিভ্রান্ত পথে চলাফেরা করো, তুমি যেই পা দিয়ে গুনার কাজ করো, তুমি যেই হাত দিয়ে গুনার কাজ করো, তুমি যেই চোখ দিয়ে জিনার কাজ করো, এই সব কিছুর মালিক তো তুমি নও। এই সব কিছুর মালিক তোমার রব, আমার রব আল্লাহ। তাই সেই রবের শুকুর গুজারের জন্য, সেই রবের জিকিরের জন্য নিজেকে প্রস্তুত করে নাও। আমার ভাইরা, সময় থাকতে তওবা করো, আল্লাহ গুনাহ ক্ষমা করে দেবে। যদি তওবা না করে কবরে যাও, রব তোমারে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না।